মে মাসের 3 তারিখ আজ আমাদের বাড়িতে সবাই আসছে, সব আসছে আজকে।
তিন ভাগ্নি নাতিন সব একসাথে হয়েছে, মিলন মেলা, তিন জেনারেশন সাথে বন্ধু বান্ধব, ফ্যামিলি প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আজকে মিলন মেলা, তাই না? হ্যাঁ, 3 জেনারেশন ফ্যামিলি প্রোগ্রাম। হ্যাঁ রাইট, ফ্যামিলি প্রোগ্রাম বলা চলে এটাকে।
হ্যাঁ, ফ্যামিলি প্রোগ্রাম।
আপনারা দেখেন, সবাই উপভোগ করেন, শেয়ার করেন, সবাই দেখুক যে পারিবারিক কিভাবে প্রোগ্রামগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পারিবারিক অনুষ্ঠানের মাঝখানে খান মিডিয়ার যে সদস্য তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং আমাদের সাথে তারা অংশগ্রহণ করেছে।
সকল সদস্য
মানে খান মিডিয়া পরিবার পুরোটাই, তারা সবাই আসছে এখানে।
হ্যাঁ, খান মিডিয়া পরিবার যেহেতু আমার শ্যালক ইঞ্জিনিয়ার শাহিনুর রহমান শাহিন এটার সদস্য, সেই হিসাবে তাদের উপস্থিত থাকতেই পারে। কাজে আমরা মনে করি খান
আমরা এক ফ্যামিলি,
মিডিয়ার যারা সদস্য তারা সবাই আমাদের ফ্যামিলি মেম্বার,
হ্যাঁ, তা তো অবশ্যই।
এক পরিবারের লোক।
হ্যাঁ,
এক পরিবার।
দুলাভাইয়ের পরিচয়টা দিয়ে দেন।
হ্যাঁ
সবার পরিচয়। এই যে এখানে আছে সুজন, উনি আমাদের খান মিডিয়ার পরিবারের একজন গর্বিত সদস্য।
হ্যাঁ
তার পাশে আছেন নুরুল ইসলাম নুরু, উনি একজন আমাদের খান মিডিয়ার পরিবারের সদস্য। এখানে আছেন সুমন আহমেদ, উনি আমাদের খান মিডিয়া পরিবারের একজন সদস্য। আরও আছেন এখানে সবুজ, উনি খান মিডিয়া পরিবারের একজন সদস্য। আর আমি ক্যামেরায় আছি শাহিনুর আলম নাসিম, আমি একজন খান মিডিয়া পরিবারের সদস্য।
হ্যাঁ,
দুলাভাই
এখানে আছে আমার ভগ্নিপতি আব্দুল সাত্তার জমাদ্দার, উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। এটা আমাদের ফ্যামিলি প্রোগ্রাম, সেই জন্য উনি উপস্থিত আছেন, এবং কি আমার বোনেরা সবাই আছেন। এখন সুজন, তুমি কিছু বলো এই প্রোগ্রাম সম্পর্কে, ফ্যামিলি প্রোগ্রাম সম্পর্কে দু একটা কথা বলো
এটা বলেন,
তো
এই আমাদের দর্শকদের উদ্দেশ্যে। খান মিডিয়া যারা ফলো করে, সাপোর্ট দেয়, যারা আমাদের দেখে, আমাদের কাজগুলো দেখে বিভিন্ন রকম, এর উদ্দেশ্যে দু একটা কথা বলো।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ। খান মিডিয়া পরিবারের পক্ষ থেকে আমি সুজন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে একত্রিত হয়েছি খান মিডিয়া পরিবারের সকল সদস্য। আমার খান মিডিয়া পরিবারের যে আমার আজকে ইঞ্জিনিয়ার শাহিনের বাড়িতে আমাদের আজকে দাওয়াত ছিল, আমরা এখানে আসছি।
আরো
আমরা খুব আনন্দিত এবং আমরা খুব খুশি আজকে শাহিনের বাসায় আমাদের খান মিডিয়া পরিবারের সকল সদস্য উপস্থিত।
জোর করে
ধন্যবাদ আপনাদের সবাইকে।
আচ্ছা, ধন্যবাদ সুজন আপনাকে।
এই যে
খাওয়া অনেক মজা হয়েছে।
রাইট,
আর আমরা চাই যে এই খান মিডিয়ার পক্ষ থেকে এরকম গেট টুগেদার ফ্যামিলি প্রোগ্রামে আরো বেশি বেশি অংশগ্রহণ করতে পারে এবং মজার মজার খাবার খাইতে পারে।
যাক, ধন্যবাদ।
আচ্ছা, আর বেশি কিছু বলতে চাই না, খাইতে বসছি।
আচ্ছা, এখানে আমাদের দুলাভাই আছে, উনি সার্ভ করতেছেন, সবকিছুই দেখাশোনা করতেছেন।
দুলাভাইয়ের পরিচয়টা আমরা খাই।
দুলাভাই কিছু বলেন। আব্দুল সাত্তার জামাদার আমার ভগ্নিপতি, একটা কথা বলেন এই সবার উদ্দেশ্যে, আমাদের খান মিডিয়া পরিবারের পক্ষ থেকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলেন।
অবশ্যই বলবো। দুলাভাই
আমি দর্শকদের বলতে চাইতেছি যে আমি শাহিনুরের
আমাদের কান দিয়ে কথা বলে।
ভগ্নিপতি আমি মানে পরিবারের সব এক জায়গায় হয়েছি। তার মধ্যে অন্যতম যে আমাদের খান মিডিয়ার যে সদস্য, তাদেরকেও আজকে আমাদের এই ফ্যামিলি প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং তাদের যে কার্যক্রম, এই কার্যক্রমকে আমি ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। এইভাবে তারা যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এটা আরো প্রশস্ত হোক এবং আরো বেশি মানুষের দ্বার প্রান্তে পৌঁছাক এবং তারা কাজ করুক, এইটাই আমি আশা করব। এবং এই খান মিডিয়া যেন বিফলে না যায়, তাদের ঐক্য যেন ঠিক থাকে এবং আগামী ভবিষ্যৎ যেন তাদের সুদৃঢ় ঐক্যের মধ্য দিয়ে আগামী পথ চলা সফল হয়, এই প্রত্যাশায় আমি করি। সবাইকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, ধন্যবাদ দুলাভাই আপনাকে আপনার মূল্যবান কথা বলার জন্য আমাদের খান মিডিয়ার দর্শকদের উদ্দেশ্যে। আচ্ছা, খান মিডিয়ার পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমাদের বাসায় ছোট্ট ফ্যামিলি গেট টুগেদার, এখানে খান মিডিয়া পরিবারের সব সদস্য আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি সবাই আসছে। আমি চাই দর্শকরা দেখুক আমরা সবাই কিভাবে মিলেমিশে একত্রে মানে আছি এবং আমরা খান মিডিয়া পরিবার আরো এগিয়ে যেতে চাই, মানুষের ভালোবাসা এগিয়ে যেতে চাই। মানুষ দেখুক আমাদের কার্যক্রমগুলা বেশি করে শেয়ার করুক, সবাই আমাদের উৎসাহ দিক, আমরা আরো বেশি বেশি মানুষের জন্য কাজ করব এবং এইভাবে গেট টুগেদার করবো সবাই। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, কেমন হয়েছে?
কি
কারণ এটার মেন তো আমাদের যে
এই
মেয়ের আয়োজন হলো পায়েস,
এটাই হলো উদ্দেশ্য।
পায়েস, এটা উদ্দেশ্য, পায়েসের হলো
আর
ওর তো মূল উদ্দেশ্য হলো পায়েস
উদ্দেশ্য।
হ্যাঁ, এটা দেখেন কেমন লাগে, তারপরে কি করেন।
খাওয়াইব।
নুরু এখান থেকে গাড়ি, তাই না? নুরু ইয়া আমরা চেক করেন কেমন।
হ্যাঁ
গরম আছে কি?
চলবে,
না না।
হ্যাঁ।
গরম আছে?
এটাই ভালো, ঠিক আছে।
মানে এই পায়েসটা হলো আমাদের মূলই, মানে আমাদের একত্রিত সবাই খাইতে চাইতেছে অনেকদিন ধরে, কিন্তু গরম, এই জন্য আর আমরা পাচ্ছি না গরমের কারণে। অনেক গরম তো, প্রচুর।
ওই যে সুজন দাও,
আল্লাহর রহমতে সেই পায়েস হয়েছে, সেই টেস্ট।
হ্যাঁ।
দাও।
সুজন দাও।
বেড়ে দেন, আমাকে বিড়া খেয়ে নেবে।
হ্যাঁ, দেখো কেমন লাগে আগে, কারণ এটা তো কোনো ইয়ে ব্যতিক্রম না, মানে দুধ বেশি দেওয়া হয়েছে।
তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো।
হ্যাঁ, আর একটু দেবো। হ্যাঁ,
আমরা আবার খাইতে পারি।
গরমের মধ্যে কম খাওয়া ভালো।
এটা পরে খুব একটা সমস্যা মনে হয় দুধ বা এগুলো তো ব্যতিক্রম না। নিয়ে নাও, তুমি তো পারবে, অসুবিধা নেই।
সবুজ খেয়ে ভালো।
আর দিও না, আর দিও না, না না,
হ্যাঁ,
ও সেই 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 স্বাদ হয়েছে রে, সেই স্বাদ।
না, এটা তো একবারে মনে হয় আছে তো।
হ্যাঁ,
আবার অশেষ অশেষ ধন্যবাদ।
দিতেই আছে, দিতেই আছে।
না, খাইতে মজা হয়েছে তো, তুমি আরেকটু দিই, হ্যাঁ,
হইল।
সেই স্বাদ।
করে জুলুম হবো।
না, আমার
এই দাও ওই যে
হ্যাঁ,
সবুজ রে।
অবশ্য যদি না থাকে তাহলে আলাদা হিসাব, তাই না? দেখো দেখো কেমন সবুজের অভ্যাস আছে। হ্যাঁ,
হ্যাঁ
দিছি এনে খাবার দিছি সেখানে খাবার মানে
হ্যাঁ
নিয়ে কথা বলো তুমি।
দাম ধরে ধরে নামো কিন্তু।
হ্যাঁ, এটা হলো বাবুর্চি।
এই যে আমার মেজো বোন, মেজো বোন এদিকে আয়।
আচ্ছা, আসো না কেন?
হ্যাঁ
এই যে আমার ছোট বোন, এদের উদ্দেশ্যে আজকে আমাদের গেট টুগেদার। আমরা ভাই বোনেরা, এই যে আমি ভাই একা আর এই যে বোন দুইজন সবাই আসছে আমাদের আজকের এই প্রোগ্রামে, ঠিক আছে? Thank you.
হ্যাঁ।
রাত্রেই খাও,
পরিষ্কার আছে বোধ হয়, তাই না?
কি খাও না খাও ওটা তো দেখি না, এখানে চোখের সামনে দেখি
না, খাওয়া খাওয়া পাক ভালো হয়েছে, মান ভালো। তোমরা আমারে ছাড়বা না।
শোন ভাই, এই যে সাবান এখানে আছে।
না। তোমার তো কেউ ঘরেই নেই, তোমাকে স্যার কেমন
যাও।
এই যে জাহিদ আসছে আমার শ্যালক। হ্যাঁ, উনি আমাদের এই খান মিডিয়া পরিবারের যথেষ্ট ইয়ে করে, সাহায্য সহযোগিতা করে এবং কি ই করে, মানে উদ্বুদ্ধ করে আমার শ্যালক জাহিদ হাসান।
ভাই, তা না, আমার লগে বিশিষ্ট ব্যবসায়ী নাটিয়াপাড়া।
হ্যাঁ, বাই বাই ট্রেডার্স এর স্বত্বাধিকারী, বাই বাই ট্রেডার্স, নাটিয়াপাড়া, দেলদুয়ার, টাঙ্গাইল।
হ্যাঁ।
এই যে আমগো ভাগ্নি সুচি, এই যে এক গ্রুপ খাইতেছে।
কথা কইও।
এই তোরা বাইরে আসছিস কেন সবাই? হ্যাঁ, গরম বেশি,
গরম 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 গরম।
ভিতরে গরমের কারণে। আচ্ছা, অনেক গরম না?
অনেক গরম। ওই যাইতে।
এই দেখ,
এই তোরাই করিস কে?
সব সেলিব্রিটি তো, এই জন্য লজ্জা পাইতেছে সেলিব্রিটি।
ভাই করছে সবাই।